কোটি টাকার প্রশ্ন যে গণতন্ত্র যদি হারাম হয় তাহলে ইসলামিক দলগুলো কেন এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতায় আসতে চাচ্ছে? এটার উত্তর হচ্ছে ভাই দেখেন, এখন যদি প্রত্যেকটা ইসলামিক দল, প্রত্যেকটা বড় বড় আলেম বা ভালো ভালো মানুষ তারা গণতন্ত্র হারাম বলে যদি পিছায় যায়, তাহলে কিন্তু এই পুরো দেশের শাসন ব্যবস্থা চলে যাবে মদখোর, গাঁজাখোর, গাঞ্জাখোর যারা আছে, খারাপ মানুষ যারা আছে তাদের হাতে। তো ওই যে অধিক ক্ষতি থেকে বাঁচার জন্য তখন এই আলেমদেরকে এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আসতে হয় দেশের ভালো করার জন্য, দেশের মধ্যে ন্যূনতম যতটুকু সম্ভব হয় তাদের দ্বারা ইসলামের যতটুকু কাজ হবে, একজন আলেম যদি নির্বাচিত হয় অবশ্যই তাদের থেকে অনেক বেশি ইসলামের কাজ হবে এবং আস্তে আস্তে তারা এটাকে খেলাফার দিকে নিয়ে যেতে পারবে। এই উদ্দেশ্যে অনেক ওলামায়ে কেরাম মত দিয়েছেন যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত হয়ে কেউ যদি দেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করার নিয়ত করে, রাষ্ট্রের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করার নিয়ত করে, ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, তাহলে সে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন সে করতে পারবে এবং ওলামায়ে কেরাম সেটাই করতেছেন। একটু স্বাভাবিকভাবে চিন্তা করলেই কিন্তু আমরা বুঝি যে সমস্ত ভালো মানুষ যদি যে গণতন্ত্র হারাম, গণতন্ত্র হারাম বলে যদি এই নির্বাচন থেকে সরে যায়, তাহলে এই নির্বাচনে এই যে আসনগুলো, এমপি মন্ত্রীদের আসনগুলো, এখানে সব খারাপ মানুষগুলো বসবে। সব খারাপ মানুষগুলো যখন বসবে তখন কিন্তু আমাদের দেশের অবস্থা পুরো নাজেহাল হয়ে যাবে, যেটা হচ্ছে। রাকিবুল ইসলাম নামে এক ভাই জানতে চেয়েছেন যে গণতন্ত্র ইসলাম সমর্থন করে কিনা, যদি সমর্থন না করে থাকে তাহলে ইসলামিক দলগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত হতে চাচ্ছে কেন? আর গণতন্ত্র যদি হারাম হয় তাহলে আমরা সাধারণ জনগণ যারা আছি, সাধারণ মুসলমান যারা আছি, আমাদের জন্য ভোট করা এটা হালাল হবে কিনা? তো এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই শিহাব ভাই জিজ্ঞাসা করেছিলেন, জাহিদ তুমি তো সব বিষয়ে কথা বলো, বিভিন্ন রাজনৈতিক পোস্ট করো, রাজনৈতিক বিষয়ে কমেন্টও করো, তুমি আসলে কোন দল করো এটা তো কখনো বললা না। তো আমি কোন দল করি বা আমি কোন দলকে ভোট দিব এই বিষয়টাও আমি আজকে খোলামেলা আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখেন, গণতন্ত্র এটা ইসলামের সাথে সাংঘর্ষিক একটা তন্ত্র। ডেমোক্রেসি বা গণতন্ত্র, এটার অর্থ হচ্ছে জনগণের শাসন। দেখেন, আমরা আল্লাহর সৃষ্টি, আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর শাসন, আল্লাহর আইনই চলবে, মানুষের বানানো কোনো আইন চলতে পারে না। কিন্তু গণতন্ত্রের প্রথম কথাই হইল সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ তাআলা, সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে জনগণ, যেটা সরাসরি কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক, এবং কেউ যদি এটা বিশ্বাস করে তাহলে সাথে সাথে তার ঈমান চলে যাবে।
কারণ হচ্ছে কোরআনের মধ্যে স্পষ্ট আসছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যে এই দুনিয়াতে ক্ষমতা বা হুকুমত চলবে একমাত্র আল্লাহ তাআলার, অন্য কারো না। কিন্তু গণতন্ত্র মানে হচ্ছে জনগণের শাসন, জনগণের ক্ষমতা, জনগণের আইন, জনগণের প্রণয়ন করা আইন। তাহলে এতটুকুর দ্বারাই আমরা বুঝতে পারি যে ইসলামের সাথে গণতন্ত্র একটা সাংঘর্ষিক একটা ব্যাপার। ইসলাম এবং গণতন্ত্র দুইটাই সাংঘর্ষিক, দুইটা কখনো একসাথে হইতে পারে না। এবং গণতন্ত্রের মধ্যে আমরা আরো কিছু ব্যাপার দেখতে পারি যে গণতন্ত্রের মধ্যে আপনার কোনো একটা আইন প্রণয়ন করার জন্য সবার একমত হওয়া জরুরি না। অধিকাংশ মানুষ যদি একমত হয়ে যায় তাহলে তারা আইন প্রণয়ন করতে পারে। তো সেই আইন প্রণয়ন করার পরে সেটা যদি আমাদের মানবিক প্রকৃতি বলেন, ধর্ম বলেন, সামাজিক ব্যবস্থার বিরুদ্ধেও যদি যায়, আমরা সেটা মানতে বাধ্য থাকি। যেমন এই তন্ত্রের মাধ্যমে, এই গণতন্ত্রের মাধ্যমেই আপনার হচ্ছে জিনাকে হালাল করা হয় বিভিন্ন দেশের মধ্যে, মদ্যপানকে বৈধতা দেওয়া হয়েছে, এরপরে গর্ভপাতকে বৈধতা দেওয়া হয়েছে। এই হচ্ছে আসলে গণতন্ত্র। হ্যাঁ, অথচ আল্লাহ তাআলা কিন্তু সূরা বাকারার 26 নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট বলেছেন যে ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, আল্লাহ তার হুকুমতের মধ্যে, তার শাসনের মধ্যে কাউকে শরীক করেন না, করবেন না। কিন্তু এই যে আমরা যারা এই গণতন্ত্রে যারা আমরা বিশ্বাসী, তাদের স্লোগান কিন্তু একটা, যে মানুষের আইন। এই গণতন্ত্র কিন্তু মানুষের বানানো আইন এবং সেই অনুযায়ী কিন্তু আমরা চলতেছি বা আমাদের উপর সেটা চাপায় দেওয়া হয়েছে। সুতরাং গণতন্ত্র কখনোই, এই গণতন্ত্রকে ইসলাম সমর্থন করতে পারে না। এরপরে দেখেন, এই গণতন্ত্রের মধ্যে মানুষ আইন প্রণয়ন করে, মানুষ নিজের জন্য কোনটা ভালো এটা তো মানুষ নিজেই অনেক সময় বুঝতে পারে না। তো আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, আমাদের বিষয়গুলো আল্লাহ তাআলা ভালো বুঝেন। আল্লাহ যদি আমাদের জন্য কোনো আইন প্রণয়ন করেন, সেটা আমাদের জন্য কি হবে? উত্তম হবে, সেটা আমাদের জন্য ফলপ্রসূ হবে, সেটা আমাদের জন্য কল্যাণকর হবে। এখন আল্লাহ এসে আমাদের মতো গদিতে বসে শাসন করবেন না। আল্লাহ কোরআন হাদিস দিয়েছেন, কোরআন হাদিসের যে বিধান, সেই বিধান অনুযায়ী যদি আপনার আইন প্রণয়ন করা হয়, সেই বিধান অনুযায়ী যদি দেশ পরিচালনা করা হয়, তাহলে আল্লাহর হুকুমত এই দেশের মধ্যে কি হয়ে গেল? জারি হয়ে গেল। তো এইভাবেই কি করতে হবে? আল্লাহর হুকুমত জারি করতে হবে। আর তাছাড়া দেখেন, এই গণতন্ত্র মানে কি? আমাদের দেশের প্রেক্ষাপটে যদি আমরা দেখি যে গণতন্ত্রের মধ্যে যে প্রধান দুই বিরোধী দল থাকে, এক দল আরেক দলের গীবত করতেই থাকে, পরনিন্দা করতেই থাকে, এরপরে এক দল আরেক দলের ব্যাপারে শিকায়ত করতেই থাকে, হ্যাঁ, এক দল আরেক দলের ভালো কাজগুলো দেখার পরেও সেটা অ্যাপ্রিসিয়েট করে না, তাদের বদনামগুলো শুধু মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করে। এবং সর্বোপরি আমরা দেখতে পাই যে পৃথিবীর প্রায় অধিকাংশ দেশেই এখন গণতন্ত্র চলতেছে। তো এই গণতন্ত্র চলনেওয়ালা যে দেশগুলো আছে, ওই দেশগুলোর মধ্যে কিন্তু কোনো শান্তি নেই। ওই দেশগুলোর মধ্যে কিন্তু আমাদের নৈতিক অবক্ষয়, চারিত্রিক অবক্ষয় আমরা দেখতে পাচ্ছি, জিনা, ব্যভিচারী, এরপরে হচ্ছে আপনার এই যে র্যাপ হওয়ার মতো যে ঘটনাগুলো এগুলো ঘটতেছে। একমাত্র শান্তি আল্লাহর আইনের মধ্যেই আছে, খেলাফার মধ্যেই আছে। তো এই পুরো বিষয় থেকে আমরা এতটুকু বুঝলাম যে গণতন্ত্র ইসলাম কখনোই সমর্থন করে না। এখন প্রশ্ন হচ্ছে, কোটি টাকার প্রশ্ন, যে গণতন্ত্র যদি হারাম হয় তাহলে ইসলামিক দলগুলো কেন এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতায় আসতে চাচ্ছে? এটার উত্তর হচ্ছে ভাই দেখেন, এখন যদি প্রত্যেকটা ইসলামিক দল, প্রত্যেকটা বড় বড় আলেম বা ভালো ভালো মানুষ তারা গণতন্ত্র হারাম বলে যদি পিছায় যায়, তাহলে কিন্তু এই পুরো দেশের শাসন ব্যবস্থা চলে যাবে মদখোর, গাঁজাখোর, গাঞ্জাখোর যারা আছে, খারাপ মানুষ যারা আছে তাদের হাতে। তো ওই যে অধিক ক্ষতি থেকে বাঁচার জন্য, অধিক ক্ষতি থেকে বাঁচার জন্য তখন এই আলেমদেরকে এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আসতে হয় দেশের ভালো করার জন্য। দেশের মধ্যে ন্যূনতম যতটুকু সম্ভব হয় তাদের দ্বারা ইসলামের যতটুকু কাজ হবে, একজন আলেম যদি নির্বাচিত হয় অবশ্যই তাদের থেকে অনেক বেশি ইসলামের কাজ হবে এবং আস্তে আস্তে তারা এটাকে খেলাফার দিকে নিয়ে যেতে পারবে। এই উদ্দেশ্যে অনেক ওলামায়ে কেরাম মত দিয়েছেন যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত হয়ে কেউ যদি দেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করার নিয়ত করে, রাষ্ট্রের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করার নিয়ত করে, ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, তাহলে সে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন সে করতে পারবে এবং ওলামায়ে কেরাম সেটাই করতেছেন। একটু স্বাভাবিকভাবে চিন্তা করলেই কিন্তু আমরা বুঝি যে সমস্ত ভালো মানুষ যদি যে গণতন্ত্র হারাম, গণতন্ত্র হারাম বলে যদি এই নির্বাচন থেকে সরে যায়, তাহলে এই নির্বাচনে এই যে আসনগুলো, এমপি মন্ত্রীদের আসনগুলো, এখানে সব খারাপ মানুষগুলো বসবে। সব খারাপ মানুষগুলো যখন বসবে তখন কিন্তু আমাদের দেশের অবস্থা পুরো নাজেহাল হয়ে যাবে। যেটা হচ্ছে, অনেক ইসলামিক দল আছে, অনেক ওলামায়ে কেরাম নির্বাচন করতেছে, কিন্তু আমরা কিন্তু তাদেরকে কখনো ভোট দেই না বা তাদেরকে আমরা কখনো নির্বাচিত করি না। আমরা কিন্তু খারাপ মানুষগুলোকেই কিন্তু আমরা সবসময় নির্বাচিত করে আসতেছি। এই জন্য ভাই দেখেন, আমার দলমত দেখার আগে আমি যাকে ভোট দেব আমি দেখব যে সে ভালো মানুষ কিনা। এখন ওই প্রশ্নে আসি যে এই যে পুরো বিষয়টা বললাম যে গণতন্ত্রের কি কি ক্ষতি বা গণতন্ত্র যে হারাম, এটা আপনারা এতক্ষণে বুঝে গেছেন। তো এই গণতান্ত্রিক প্রক্রিয়া যখন নির্বাচন হবে, ওই নির্বাচনে গণতন্ত্র হারাম হলে তো ভোট দেওয়া হারাম হওয়ার কথা। তাহলে ওলামায়ে কেরাম ভোট দিচ্ছে, ভোট দেওয়ার কথা বলতেছে। এখানে কথা হইল যে কোনো অবস্থাতেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেই নির্বাচনে দাঁড়াক, কোনো অবস্থাতেই ভোট দেওয়া থেকে বিরত থাকা উচিত নয়। কেন? দেখেন, ভোট হচ্ছে তিনটা বিষয়ের সমষ্টি। ভোট হচ্ছে কয়টা বিষয়ের সমষ্টি? তিনটা বিষয়ের সমষ্টি। এক নম্বর হচ্ছে সাক্ষ্য প্রদান করা, দুই নম্বর হচ্ছে সুপারিশ করা, এবং তিন নম্বর হচ্ছে আপনি যে ব্যক্তিকে ভোট দিচ্ছেন সে যে নেতৃত্বের উপযুক্ত সেটার রায় দেওয়া বা সেটা সাক্ষী দেওয়া। তো এই ভোটের যে মৌলিক যে বিষয় সেটা হচ্ছে সাক্ষ্য দেওয়া। আমি কাউকে ভোট দিচ্ছি মানে আমি এই সাক্ষ্য দিচ্ছি যে না, সে একটা ভালো মানুষ, সে নেতৃত্ব গ্রহণ করার জন্য উপযুক্ত, সে এমপি মন্ত্রী হওয়ার জন্য উপযুক্ত, এলাকার মানুষের কল্যাণ করার জন্য সে উপযুক্ত। আমি সাক্ষ্য দিচ্ছি, এটা আমি ভোট দেওয়ার মাধ্যমে সাক্ষ্য দিচ্ছি। এবং হাদিসের মধ্যে স্পষ্ট আছে, কেউ যদি মিথ্যা সাক্ষ্য দেয় সেটার পরিণাম অত্যন্ত ভয়ঙ্কর হবে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা মিথ্যা সাক্ষ্য দেয় তাদেরকে অভিসম্পাত করেছেন। তাহলে ধরেন কথার কথা, চারজন ব্যক্তি নির্বাচনে দাঁড়াইলো, চার ব্যক্তির মধ্যে যে সব থেকে বেশি ভালো আমি তাকে কি করব, ভোট দিব। ভোট দিয়ে আমি এই সাক্ষ্য দিচ্ছি যে না, এই চার ব্যক্তির মধ্যে এই ব্যক্তিটা সব থেকে ভালো, এই ব্যক্তিটা সব থেকে বেশি উপযুক্ত, এই ব্যক্তি আসলে ইসলামের উপকার বেশি হবে। কিন্তু আপনি যদি ভালো মন্দের বিচার না করে আপনি মনে করেন দলীয় স্বার্থে একটা খারাপ মানুষকে যদি নির্বাচিত করেন, তাহলে আপনি একটা মিথ্যা সাক্ষ্য দিলেন। এই মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। এখন আপনারা বলবেন, হুজুর আপনি যেরকম বললেন এরকম ভালো মানুষ তো আমাদের কেউ দাঁড়াই না, তাহলে ভোট দেওয়ার দরকার নেই। এবং এই জন্য অনেকে ভোটার হইতে অনীহা প্রকাশ করেন, ভোটার হইতে চান না, ভোট দিতে চান না। না ভাই, আপনি ধরেন 4-5 জন লোক দাঁড়াইলো আপনার এলাকা থেকে, কথার কথা বুঝাইলাম, এই 4-5টা লোকই খারাপ। এই খারাপের মধ্যেও যে মোটামুটি ভালো, এই চারজন বা পাঁচজন খারাপের মধ্যে যে মোটামুটি ভালো, তারও হইলেও আপনার ভোট দিতে হবে, এই সাক্ষ্য দিতে হবে যে না, এই পাঁচজনের থেকে এই লোকটা ভালো। অর্থাৎ মন্দের ভালো যেটা, যেটার মধ্যে অল্প ক্ষতি, সেইটা আমাদেরকে কি করতে হবে, অবলম্বন করতে হবে। এই জন্য যেই দাঁড়াক তাদের মধ্যে সব থেকে ভালো যে আমরা তার ব্যাপারে সাক্ষ্য দিব ভোট দেওয়ার মাধ্যমে। এখন আমার বড় ভাই শিহাব ভাই প্রশ্ন করেছিলেন, তুমি আসলে কোন দল করো? আমাদের প্রথম সারির যে দলগুলো আছে, এই দলগুলোর মধ্যে আমি মানে কোনো একটা দল করব, ওইরকম কোনো দল আমি খুঁজে পাই না। মানে বাস্তব কথা যেটা, আমার সাথে অনেকে একমত না হইতে পারেন। হ্যাঁ, এখন কথা হইলো, দেখা গেল যে জাতীয় নির্বাচনে জামাতের একজন ক্যান্ডিডেট আছে, এরপরে আওয়ামী লীগের একজন আছে, বিএনপির একজন আছে, জাতীয় পার্টির একজন আছে, এনসিপির একজন আছে। ধরেন এই পাঁচজন প্রতিনিধি আছে জাতীয় নির্বাচনের মধ্যে, মানে মেইন মেইন যারা যারা সরকার গঠন করবে বা সংসদের মধ্যে যিনি প্রধান থাকবে, এই পাঁচজনের মধ্যে আওয়ামী লীগ হোক কিংবা বিএনপি, জামাত হোক কিংবা চরমোনাই, যেই হোক, সব থেকে ভালো যে ব্যক্তি হবে, যার মধ্যে আমি সব থেকে বেশি সম্ভাবনা দেখব যে না এই লোকের দ্বারা, ধরেন কথার কথা আমি বিএনপি করি, ধরেন কথার কথা আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ করলেও দেখলাম যে আমার দলের যে প্রার্থী তার থেকে উপযুক্ত আরেকজন প্রার্থী আছে, আমি তাকে ভোট দিব, আমি তার ব্যাপারে সাক্ষ্য দিব। আমার কোরআন, আমার হাদিস, আমার ইসলাম আমাকে এই শিক্ষা দেয়, আমি সেটাই করব। এবং আপনাদেরও সেটাই করা উচিত। মানে আমার দলের লোক সে খারাপ হইলেও তারই ভোট দিতে হবে, এইটা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। আমরা সব থেকে উপযুক্ত যেই ব্যক্তি, যার দ্বারা সব থেকে বেশি কাজ হবে, সেই ব্যক্তিকে আমরা ভোট দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আলোচনা বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।